আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আমি হচ্ছে মহিমা জাহান। আমি আজকে তোমাদের সাথে কথা বলছি Bangladeshi vlogger Mohima YouTube channel থেকে। তো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব। এই ভ্লগটা হচ্ছে 2-3 দিনের ভ্লগ একসাথে মিলিয়ে তারপরে আমি বানিয়েছি। যেহেতু রিসেন্টলি আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম, তো সেখানে যেয়ে আমি হচ্ছে একটা দাওয়াতে অ্যাটেন্ড করি। তো সেখানেই হচ্ছে আমি সেজেগুজে যাচ্ছিলাম, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো ওই দিন হচ্ছে সুন্নাতে খাতনার একটা অনুষ্ঠান ছিল, তারা হচ্ছে কমিউনিটি সেন্টারে অনুষ্ঠান করছিল আর আমাদের দাওয়াত ছিল। তা আমি হচ্ছে এখানে রেডি হয়ে গিয়েছিলাম, যেহেতু আমি ওইরকম বেশি জামা কাপড় নিয়েও যাইনি। আর আব্বুর বাসায় গেলে আমার মনে হয় যে আমি সারাদিন বাসায় বসে থাকি, কিন্তু শ্বশুর বাসায় থাকলে আবার মনে হয় যে আমি একটু বাইরে ঘুরতে যাই। জানি না কেন এমন হয়, কার কার সাথে এমন হয় সেটাও আমাকে একটু জানাবে। বাবার বাসায় যে মনে হয় যে বাহিরে বেরই না হই। তো আমি হচ্ছে এক দুইটা জামা নিয়ে গিয়েছিলাম, তো সেখানে হচ্ছে এই নিয়ন কালারের জামাটা ছিল আর কি, একটু গ্রিনিশ নিয়ন টাইপের জামা ছিল। তো সেটাই হচ্ছে আমি পরে নিয়েছিলাম, খুব হালকা স্যাটেল মেকআপ করেছিলাম। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার ক্লিপ তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারলাম না, যেহেতু এখনও পর্যন্ত আমি বাহিরে ওইভাবে ভিডিও করতে কমফোর্টেবল না, তাই। আর এই যে এটা হচ্ছে আমার একটা ছোট্ট বোন, ও এত বেশি কিউট, মানে বলে না যে এমন এমন কিছু মানুষ থাকে যে যাদের কথা মনে হলেই ভাল লাগে আর কি, এত কিউট, এত সুন্দর, মানে অনেক আদর লাগে আর কি দেখলেই ওকে। তো ও হচ্ছে আমাদের তৃতীয় তলায় থাকে, মানে আমাদের বাসায় তৃতীয় তলায় থাকে, আমরা হচ্ছে দ্বিতীয় তলায় থাকি, ওরা হচ্ছে তৃতীয় তলায় থাকে। তো ওই রকমভাবেই বলা যায় নেইবার্স, তো প্রতিবেশী হিসাবেই তাদের সাথে পরিচিত হয়েছিলাম। কিন্তু এখন এই ছোট মেয়েটার কারণেই মনে হয় যে আমি তাদের সাথে মানে এতটা আমাদের মিল, কারণ এই ছোট্ট মেয়েটা এত বেশি কিউট, এত বেশি সুন্দর, আর এত বেশি মানে আদর করতে ইচ্ছে করে ওকে। ও এত সুন্দর করে কথা বলে, আপু ডাকে, মানে শুনলেই মন জুড়িয়ে যায় ওই রকম আর কি। তো এখানে যেই আঙ্কেল আন্টিকে দেখালাম, ওরাই হচ্ছে এই পার্টিটা থ্রো করেছিল বা এই অনুষ্ঠানটা করছিল। তাদের ছেলের ছেলে আর কি, মানে তাদের নাতির সুন্নতে খাতনা ছিল। আর এই যে আমার ভাইয়ার কোলে হচ্ছে ওই ছোট্ট বেবিটা, আর সাথে হচ্ছে এই ছোট্ট বেবিটার বাবা দাঁড়িয়ে আছে, আমাদের আঙ্কেল, তৃতীয় তলার আঙ্কেল আর কি। আর এই যে এখানে আমরা হচ্ছে ঘোরাঘুরি করছিলাম, খাওয়া দাওয়া তো সবার শেষই।
এর 2 দিন পরে হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছি। এই যে এখন আমার হাজব্যান্ড আমাকে নেওয়ার জন্য এসেছে। তো আমরা হচ্ছে বাসায় আসার জন্য রওনা দিয়ে দিই। আমি বাবার বাসায় যেয়ে 10-12 দিনের মতো থাকলাম, যেহেতু আমার এক্সাম ছিল। এক্সাম শেষ হলো, তারপরে আমি বাবার বাসায় চলে গেলাম। তো ওইখানে যে একদমই আমি ভ্লগ করতে পারিনি বা করিও নি সত্যি কথা বলতে গেলে। তো আমার হাজব্যান্ড এলো আমাকে নিতে, আর আমি এত পরিমাণ অলস যে আমার ব্যাগ একদম গুছানো হয়ে গেছে দেখে আমি ব্যাগ থেকে আর কোনো জিনিসই বের করিনি। তো আমার হাজব্যান্ড বলল চলো যাওয়ার পথে তোমাকে একটু ফাউকাল থেকে চা খাইয়ে নিয়ে যাই। এটা হচ্ছে গাজীপুরে যারা আশেপাশে আছে তারা সবাই চিনবে। তো এই ফাউকালে আমরা গেলাম চা খাওয়ার জন্য। চা খাওয়ার একদমই ইচ্ছা ছিল না, কারণ আম্মু এত বেশি খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিল যে চা খাওয়ারও ইচ্ছে ছিল না, কিন্তু আমরা এমনিতেই গিয়েছিলাম বসার জন্য। আর এখানে আমার হাজব্যান্ডকে দেখে মনে হচ্ছে অনেক রেগে আছে, সে অ্যাকচুয়ালি রেগে নেই। ওর অবস্থাটা এমন যে ও রাস্তায় গাড়ি নিয়ে বের হলে মনে হয় আশেপাশে কেউ গাড়ি চালাতে পারবে না, এত বেশি মানে তার মেজাজ গরম থাকে। তারপরে বাসায় এসে হচ্ছে গরম গরম আবার এক কাপ কফি খেলাম। তো এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আশা করি আপুরা তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর হচ্ছে কোনো কিছু আমাকে বলতে চাইলে বা জিজ্ঞাসা করতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারো।
আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।